আচ্ছা, এটা উদ্বোধন করার পর আপনি এসে এই চেয়ারে প্রথম বসলেন, অনুভূতি কেমন?
শুনুন, মানুষের স্বার্থে কাজ করার জন্য আমাদের দলের চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব তিনি নির্দেশ দিয়েছেন। অনুভূতি এরকমই যে আমডাঙ্গার আইএসএফ বলুন, তৃণমূল বলুন, বিজেপি বলুন, সিপিএম বলুন, প্রত্যেকটা মানুষের জন্য আইএসএফ এর সর্বপ্রথম আমডাঙ্গায় এই পার্টি অফিস মানুষের স্বার্থে কাজ করবে, কোনো কালার না দেখে, কোনো রং না দেখে, প্রত্যেকটা মানুষের সুবিধা অসুবিধা, তাদের মত বিনিময় এবং তাদের প্রত্যেকটা বিষয় নিয়েই চেষ্টা করবে আইএসএফ এর কর্মী সমর্থক এবং এই অফিস ইনচার্জে যারা থাকবে, অফিসের দায়িত্বে যারা থাকবে, আমাদের শরীফুল ভাই, আনিসুর ভাই, জুলফিকার ভাই থেকে শুরু করে আরও যারা আছে, আমাদের আলম, এখানে আরও যারা আছে, তারা প্রত্যেকেই এই অফিসের মাধ্যম দিয়েই আমডাঙ্গার কোনায় কোনায় আইএসএফ এর কর্মকাণ্ড পৌঁছে দেবে। এটা আমাদের আশা, আকাঙ্ক্ষা এবং বিশ্বাস।
এই আমডাঙ্গাতে আইএসএফ এর উপর মানুষের ভরসা এবং ভালোবাসা কেমন আপনি পাচ্ছেন, দেখতে পাচ্ছেন?
দেখুন, আমি এখানে কাজে এসেছি রাজ্য কমিটির নির্দেশে। নওশাদ সিদ্দিকী ভাই এবং আমাদের দলের যিনি প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব, তিনি এখানে কাজ করার নির্দেশ দিয়েছেন গত একুশে জানুয়ারির এক সপ্তাহ আগে। সেই দিন থেকে আমি এখানে ঢুকে এই মাটিতে আমি যেটা বুঝেছি, আমডাঙ্গার মানুষ শুধু অপেক্ষা করছে যে আগামী দিন ভোটের দিনটা কবে আসবে। আমডাঙ্গার মানুষ আব্বাস সিদ্দিকী ভাই, নওশাদ সিদ্দিকী ভাই এবং আইএসএফ কে সমর্থন দেওয়ার জন্য সর্বসময় প্রস্তুত।
এই যে সামনে ছাব্বিশে যে বিধানসভা ভোট, এই ভোটের কি এটাই কি তার প্রস্তুতি একটা?
আমাদের এখানে।